প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। আমি স্বপন সরকার আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আমার পাশে বসে আছে সিদ্দিক ভাই, সে ঢাকা ধানমন্ডি থাকে। তো তার ফেসবুকে একটু সমস্যা হয়েছে, এই জন্য আমার কাছে আসছে সেই সুদূর ধানমন্ডি থেকে এই সাভারে। সাভার বাস স্ট্যান্ডে আমার অফিস, জাতীয় অন্ধ সংস্থা মার্কেটের দ্বিতীয় তলায় 103 নম্বর দোকান। আমার অফিসের নাম বাদন মাল্টিমিডিয়া। তো ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো যে তার কাছে কি সমস্যা হয়েছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ফেসবুকে কি সমস্যা হয়েছিল?
আসলে আমি ফেসবুকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে আমার ফেসবুকে আমি ঢুকতেই পারতেছি না, ঢুকলেই ব্যাক হয়ে আসতেছে, ঢুকলেই ব্যাক হয়ে আসতেছে। তো আমি গুরু ভাইরে ফোন দিলাম, গুরু ভাই বললো দেখা করতে, দেখা করলাম। তো আসলে গুরু ভাই খুব মন থেকে কাজ করে। তো ফেসবুকের যে কোনো সমস্যা, মানে আপনার ফেসবুকের সমস্যা বা ফেসবুকে নতুন করে কিছু সেটিং করতে চান, তার জন্য গুরু ভাইয়ের কাছে আসলে গুরু ভাই অবশ্যই আপনাদের জন্য আপ্রাণ চেষ্টা করবে আর খুব ভালো মন নিয়ে কাজ করে, খুব সুন্দর কাজ করে। আপনারা যে কোনো সময় আসতে পারেন, আসবেন ইনশাল্লাহ।
আপনার আপনার আইডির নাম কি?
আমার আইডির নাম এমডি সিদ্দিক।
আচ্ছা,
আপনারা সবাই আমার একটু ফলো করবেন।
যাই হোক, সিদ্দিক ভাইকে সবাই ফলো করবেন। তারা ফেসবুকের সমস্যা ছিল, সেই সমস্যাটা আমরা কাটিয়ে উঠছি। এখন সে ঠিকমতো ভিডিও আপলোড করতে পারবে, সব কিছু করতে পারবে। তো আমাদের একটু সময় লাগছে, আমার পাসওয়ার্ডটা আমাদের হাতে ছিল না, লেখা ছিল অন্য এক জায়গায়, কিন্তু পাসওয়ার্ডটা বাইর করতে পারিনি। পরবর্তীতে পাসওয়ার্ডটা বের করে আমরা যে সমস্যাটা ছিল সেটা সমাধান করতে পারছি। তো ভাই, আপনি তো খুশি?
অনেক অনেক, আমি বুঝাইতে পারবো না ভাষায়।
আচ্ছা, যাই হোক, আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই
আমার শরীরটা ভালো না, সবাই আমার জন্য দোয়া করবেন, আপনিও কিন্তু আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই দাদা, অবশ্যই।
যাই হোক, আর বলি, ফেসবুকের কোনো সমস্যা হলে আর সরাসরি আমার অফিসে আসবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব ফেসবুকের কোনো সমস্যা বা কোনো ঝামেলা হইলে বা পিএ অ্যাকাউন্ট সেট আপ এসব কোনো ঝামেলা হইলে আমার কাছে আসবেন নির্দ্বিধায়। আমি যথাসাধ্য চেষ্টা করব সেই সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। আর সবার জন্য ভালোবাসা রইল। ভিডিওটা এখানে শেষ করতেছি। Bye bye. আরেকটা কথা বলি, উনি কিন্তু সেই ধানমন্ডি থেকে আসছে, সেই শুধু ধানমন্ডি থেকে এখানে আসছে।
সবাই ভালো থাকবেন।
আর সাভার তো ধানমন্ডি থেকে কত দূর, সাভার বাস স্ট্যান্ডে আসতে বহু ঝামেলা।
তো ভাইও অনেক কষ্ট করে আসছে, ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল। আপনার আসতে কষ্ট হয়েছে তাই না ভাই? হ্যাঁ,
ওটা ব্যাপার না, কিন্তু আমার আইডিটা যে আপনি সম্পূর্ণ করে দিয়েছেন এর জন্য আমি অনেক হ্যাপি, অনেক খুশি।
আচ্ছা ঠিক আছে। আপনার মোবাইলটা কারো হাতে দিয়েন না ভাই, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে দাদা।
আপনার ছেলেরে যদি পারেন অন্য একটা মোবাইল কিনে দেন কম দামি, বুঝছেন?
না, ও মোবাইল কিনছে অলরেডি।
যাই হোক, যে মোবাইল কিনছে কারো হাতে দিবেন না। যত বড় এক্সপার্ট লোকই হোক, যে আপনি কি করতেছেন দেই তো, না ভাই আমার দেখা দরকার নাই, আমার যা আছে আমি ভিডিও ছাড়তেছি শখের বসে, টাকা আইলে আইলো না আইলে না বসে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে। না না, আমি না, এই জন্যই তো দাদা আমি লগে লগে আপনারে ফোন দিছি।
এই কথা। আচ্ছা যাই হোক, ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।
খোদা হাফেজ।